আমাদের সরকার, আমাদের সংস্কৃতিপ্রেমী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা সিনেমার প্রসার এবং প্রচারের জন্য এই একটা সিদ্ধান্ত আমরা গ্রহণ করি। আমাদের তথ্য সংস্কৃতি দপ্তর, আমাদের সকলে মিলে আমরা ডাইরেক্টর, প্রডিউসার, শিল্পী, এক্সিবিটার, ডিস্ট্রিবিউটার সবাইকে নিয়ে বসে, আপনারা জানেন আগের দিন আমরা বসেছিলাম, আজকে সেকেন্ড মিটিং করলাম। আমরা সরকারের তরফ থেকে আগে আমাদের এখানে প্রাইম টাইম ছিল বারোটা থেকে রাত নটা, দুপুর বারোটা থেকে রাত নটা। ফলে কি হতো, এই সুযোগে তারা বাংলা সিনেমাটাকে বারোটার সময় দিয়ে দিত, ফলে অনেকেই যেতে পারতেন না কাজের সময়। এখন আমরা প্রাইম টাইমটা শুরু করলাম দুপুর তিনটে থেকে রাত নটা পর্যন্ত। আগে একটা নিয়ম ছিল যে বছরে একশো কুড়িটা বাংলা সিনেমা চালাতে হবে। এখন যে নিয়মটা আমরা করলাম, three sixty five days within the prime time, এই তিনটে থেকে নটার মধ্যে একটা বাংলা সিনেমা চালাতে হবে ইন এভরি স্ক্রিন। যেটা সিঙ্গেল স্ক্রিন, সেখানে তিনশো পঁয়ষট্টি দিন একটা করে বাংলা সিনেমা চলবে। যেগুলো মাল্টিপ্লেক্স, সেই মাল্টিপ্লেক্সেও তিনশো পঁয়ষট্টি দিন চলবে। যে মাল্টিপ্লেক্সে দুটো স্ক্রিন আছে সেখানে three sixty five into two সাতশো তিরিশটা শো চলবে বছরে। সেখানে তিনটে স্ক্রিন আছে, সেখানে three sixty five into three মানে ওয়ান জিরো নাইন ফাইভ, হাজার পঁচানব্বইটা শো প্রতি বছর চলবে।
আরে মোবাইলটা বন্ধ করুন না।
এখানে চারটে স্ক্রিন আছে, সেখানে বছরে three sixty five into four one four six zero, চোদ্দোশো ষাটখানা শো চলবে। ফলে এখন বাংলা সিনেমা যদি আরও বেশি বেশি করে তৈরি হয়, নতুন নতুন পরিচালক, নতুন নতুন প্রডিউসার, প্রযোজক তারা আসছেন, নতুন নতুন কন্টেন্ট আসছে, নতুন নতুন শিল্পীরা আসছে, অনেক কনসেপ্ট নতুন আসছে। ফলে আমরা চাই বাংলা সিনেমার প্রচার এবং প্রসার হোক। সেই কারণেই আমাদের সরকার এই সিদ্ধান্তে উপনীত হয়েছে। নয়, এই একটা যুগান্তকারী সিদ্ধান্ত, এতে বাংলা সিনেমা অনেকখানি জায়গা করে নিতে পারবে। এমনি আমরা ভারতীয় চলচ্চিত্রে সব জায়গায় বাংলা সিনেমা ছেয়ে থাকি, তার প্রভাব, তার কাজ, তার চিন্তা, তার ফটোগ্রাফি, সব দিক থেকেই আমরা এগিয়ে রয়েছি। কিন্তু আরো বেশি করে বাংলা সিনেমাকে এগোয়ার জন্য আমাদের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী এই সিদ্ধান্ত নিয়েছে।
ওইটা নিঃসন্দেহে খুব সাধুবাদ জানানো দরকার এই ধরনের সিদ্ধান্ত। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যারা হল মালিক সেক্ষেত্রে আপনারা প্রাইম টাইম তিনটে থেকে নটার মধ্যে করছেন, বাংলা সিনেমা চালাতে হবে বাধ্যতামূলক করা হচ্ছে। সেক্ষেত্রে যদি কোনো সিনেমা চালাতে গিয়ে যদি হলে দর্শক না আসে, তাহলে সেক্ষেত্রে যে ক্ষতির মুখে হল মালিকেরা পড়বে, সেই ক্ষতি বহন করবে কি?
না, এরকম এরকম দৃষ্টান্ত আমাদের কাছে নেই। আমরা তো প্রত্যেকদিনই, আমরা যারা, আমি নিজে সিনেমার সঙ্গে যুক্ত আছি, সরকারের তরফ থেকে মাননীয় মন্ত্রী আছেন, আমরা তো প্রতি এক মাসেই রিভিউ করি। আমাদের ফিল্ম একাডেমি আছে, সেই ফিল্ম একাডেমির মিটিং হয়। এরকম কোনো সিনেমা হচ্ছে না এখন। বলছি হিন্দি সিনেমার থেকে এখন বাংলা সিনেমারই দর্শক বেশি। আপনারা কয়েকটা ছবি জানেন, ধরুন ধূমকেতু আসছে, তার একটা প্রচার আছে। তো এমন অনেক সিনেমা যার কোনো প্রচার নেই, তারা পাবলিসিটির জন্য এক টাকাও খরচা করে। যেমন অঙ্ক যে কঠিন, গৃহপ্রবেশ, এই যে পুতুলনাথের ইতিকথা, এগুলো কোনো মাউথ পাবলিসিটিতে আজকে বিশাল ব্যবসা করছে।
ইতিকথা।
ভালো কন্টেন্ট ভালো তৈরি হচ্ছে, অনেক নতুন নতুন প্রডিউসাররা আসছেন, ডিরেক্টররা আসছে, নতুন নতুন কন্টেন্ট আসছে, সাবজেক্ট আসছে, ফলে ভালো তৈরি হচ্ছে। আমাদের তো একটাই উদ্দেশ্য সরকারের, বাংলা সিনেমার প্রচার এবং প্রসার, সেটাকেই আমরা করার চেষ্টা করি।
আর একটা সেকেন্ড কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে আমরা আজকেই দেখলাম যে ওয়েস্ট মল, সেখানে ওয়ার টু উনিশটা স্ক্রিন পেয়েছে, অথচ ধূমকেতু পেয়েছে মাত্র দুটি স্ক্রিন। এই যে বিমাতৃসুলভ আচরণ।
না, আজকের এটা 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 আজকে ইমিডিয়েট আমরা এটা আমরা যেটা লিখেছি সেটা হচ্ছে, তোমাদের ভালো করে পড়ি।
না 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 শুনুন, সেটা হলো আজকেই সরকারি নোটিফিকেশন বেরিয়েছে।
In every cinema hall and all screen within bracket e screen of every multiplex situated in the state, three sixty-five prime shows or screening of Bengali films shall mandatory be held throughout the year with at least one Bengali show per day for all three sixty-five days during the year. Prime time shows shall means show held between three P M to nine P M. ফলে এটা ইমিডিয়েট এফেক্ট করা হয়েছে, কিন্তু যেহেতু এই সপ্তাহটা হয়ে গেল, নেক্সট উইক থেকে এটা ইমপ্লিমেন্ট হবে। কেউ যদি এটা না মানে তাহলে সরকার সরকারের মতো ব্যবস্থা নেবে।
আর এটা আমি বলছি যেটা একটা
উনিশটা যে বললো না ওয়ার,
ওর পর
অত্যন্ত একটা,
ওটা প্রডিউসার চেয়েছে বলে তাই দুটো পেয়েছে।
কথা বলছি, এক
এটা
কথা বেশি বলিস, চল পরে বলি।
আজকের দিনটা একটি ঐতিহাসিক দিন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে সিদ্ধান্ত নিয়েছেন এবং সর্বসম্মতভাবে এন্টায়ার ইন্ডাস্ট্রির সঙ্গে যারা যুক্ত, টেকনিশিয়ান বলুন, ডিস্ট্রিবিউটার যেটা আমাদের মন্ত্রী অরূপ বিশ্বাস বললেন, প্রত্যেকে it has been well accepted. এবং এটা শুধুমাত্র সিনেমার জন্য নয়, বাংলার সাংস্কৃতিক ক্ষেত্রে বাংলার অস্মিতা, বাংলার সংস্কৃতি, এটাকে আরো পুনরুত্থান, বাংলার নবজাগরণ, এরকম একটা সিদ্ধান্তের মধ্যে দিয়ে আগামী দিন আবার আসবে। এবং ফিল্ম ইন্ডাস্ট্রি তো হবেই, ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে কিন্তু টেকনিশিয়ান বলুন, সিঙ্গার বলুন, মিউজিশিয়ান বলুন, গীতিকার বলুন, আর্টিস্ট বলুন, এন্টায়ার কয়েক লক্ষ লক্ষ মানুষ এতে বেনিফিটেড হবে।
আর্টিস্ট
এবং ছোটখাটো যারা প্রডিউসার রয়েছেন, যারা হয়তো বিগ বাজেট ফিল্ম করতে পারেন না, প্রপার এক্সিবিট করার জায়গা পান না, কিন্তু সেখানেও তারা যাতে জায়গা পায়। এবং সেখান থেকেও কিন্তু আমরা আগামী দিন আরেকজন সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটক, ঋতুপর্ণ ঘোষ, কৌশিক গাঙ্গুলি, সৃজিত মুখার্জি, এদের আমরা পাবো। এই একটা যে ভাস্ট প্ল্যাটফর্ম উনি এটা করলেন, আপনাদের সবার হয়ে এবং আমাদের, আমরা এখানে যারা রয়েছি, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই, যে সাধুবাদ জানাই।
সাধুবাদ
এবং উনি একটা কথা দিয়ে বিশ্বাস করেন, আমার যেসব দিতে হবে সেটাও আমি জানি, আমার যত বিত্তপ্রভু, আমার যত বাণী, সব দিতে হবে। উনি উজাড় করে এই ইন্ডাস্ট্রির জন্য দিয়েছেন এবং এই সিদ্ধান্তের মধ্যে দিয়ে বাংলা আবার এগিয়ে যাবে নতুন করে। বাংলার নবজাগরণের একটা অত্যন্ত বলিষ্ঠ সিদ্ধান্ত আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিলেন।
শশী শেঠি, প্রধান শেঠি, তোমার সাইন করা কাগজ আছে, তুমি বলো, এখানে দাঁড়িয়ে বলো তোমার।
মূলত বা কনসেপ্টটা বলে দেওয়া হলো। আর দু একটা প্রশ্ন দু একটা প্রশ্ন থাকতেই পারে যে এই সিদ্ধান্তটা যখন আমরা বলবৎ করছি, যদি কোনো অসুবিধা কোনো ক্ষেত্রে হল মালিক হোক বা যেই হোক, যদি অসুবিধা হয় বা কোনো কমার্শিয়াল কোনো ডিসিশন নিতে কোনো অসুবিধা হচ্ছে, এই কমিটি যেটা রয়েছে, মাননীয় মন্ত্রী মহোদয় সবাই রয়েছেন, সবাইকে নিয়ে যারা যারা এখানে স্টেক হোল্ডার রয়েছে সবাইকে নিয়ে দরকার হলে তিন থেকে চার মাস পরে যদি কোনো ট্রাবলস থাকে, কোনো অসুবিধা থাকে, সেই ট্রাবল শুটিং বা সমস্যার সমাধান করবার জন্য যা যা পদক্ষেপ করার আমরা শুরু করবার পরে যদি সেরকম কিছু হয় তাহলে সে ব্যাপারেও আমাদের যে নজর থাকে।
তুমি একটু একটু পরিষ্কার করে বলো, এটাতে সত্যি সত্যি বাংলা সিনেমার কতটা সুবিধা হবে, বা এরপর যখন একসঙ্গে চার পাঁচটা ছবি বাংলা ছবি একসঙ্গে আসবে তখন কি প্রবলেম হতে পারে?
আমার আমার মনে হয় যে আজকে যে সিদ্ধান্তটা হয়েছে সেটা খুবই প্রয়োজনীয় একটা সিদ্ধান্ত এবং খুবই দরকারি একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমাদের মন্ত্রী এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে নিশ্চয়ই সাধুবাদ জানাই। কিন্তু এই ঘটনাটা নিয়ে আমি অনেকদিন ধরেই লড়ছিলাম এবং অনেকদিন ধরেই বলছি, যেহেতু আমি অনেক ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর এবং প্রডিউসারদের সাথে কাজ করি এবং আমি নিজে এটা ভীষণভাবে ভুক্তভোগী হয়েছিলাম। আমার এসে দুটো রিলিজ নিয়ে, অবশ্যই ম্যাডাম সেনগুপ্ত এবং গুড বাই মাউন্টেন। তো তো তখন আমি তার আগেও আমি কথা বলতে শুরু করেছিলাম এই বিষয় নিয়ে, অনেকগুলো বিষয় কিন্তু এখন আমার ভালো লাগছে যে এটা সবাই সিদ্ধান্ত দিয়ে এই জায়গাটার একটা একটা সিদ্ধান্ত উপনীত হয়েছে। এবং আমি মনে করি যারা মানে শুধু তো তিন চারটে হাউস না, এখানে অনেক প্রডিউসাররা আছেন যারা দারুণ মানে ডিরেক্টররা আছেন, যারা অনেক মননশীল ছবি বানাচ্ছেন, যারা বাংলা কৃষ্টিকে আরো বিশ্বের দরবারে পৌঁছে দিচ্ছেন, আর সেরকম ধরনের সিনেমাও আমাদের প্রয়োজন হওয়া এই ইন্ডাস্ট্রিতে। তো সেখানে সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমাদের মানে আমাদের যা রুচি, আমাদের যা ভালো লাগার সিনেমা, সেগুলো দর্শকের কাছে পৌঁছতে পৌঁছে দেওয়াটা আমাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে এবং সেই দায়িত্ব আমরা একা পালন করতে পারবো না যদি আমাদের এই মানে আমাদের গভর্নমেন্ট লেভেল থেকে যদি সেরকম কোনো ডিসিশন না নেওয়া হয়। তো আজকে এই ডিসিশনটা আমার মনে হয় এই ডিসিশনটা একটু লেট নেওয়া হলো, কিন্তু এটা যদি আর একটু আগেও নেওয়া হতো তাহলে আরো অন্যান্য সিনেমাগুলো যেগুলো এতদিন ধরে সাফার করেছে সেগুলো হয়তো আরো একটু বেশি মোটিভেশন পেত, কিন্তু বেটার লেট দ্যান নেভার। তো আজকে এই সিদ্ধান্ত হয়েছে, আমি খুশি। এবার আমি আমরা দেখবো যে এগুলো ইমপ্লিমেন্টেড হলে খুব খুশি হব এবং পরবর্তী দিক থেকে এগুলো ইমপ্লিমেন্ট হতে চলেছে। আর যেহেতু আমি নিজে খুব ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর প্রডিউসারদের সাথে কাজ করি, তাহলে আমার কাছে খুব ইম্পর্টেন্ট ডিসিশন এটা, যাতে আমি আমার প্রডিউসারদের বলতে পারি যে তারা মানে তারা ফিয়ারলেসলি সিনেমা বানাতে পারে। আজকাল সিনেমা বানানোর মধ্যেও একটা ভয় কাজ করছে যে তারা ঠিকমতো সিনেমাটা রিলিজ করতে পারবে কিনা, ডিস্ট্রিবিউটেড হতে পারবে না, তারা তার থেকে কিছু রোজগার করতে পারবে। এমনিতেই আমাদের অনেক রকম কনস্ট্রেন্ট আছে বাংলা সিনেমা। তো আজকে যদি এটা ডোরটা ওপেন হয়ে যায়, this is this is a very good news for us.
আপনি বললেন যে সিদ্ধান্তটা একটু লেটে হলেও ঠিক পথে হলো, লেটটা হলো কেন?
হ্যাঁ, নিশ্চয়ই সেটা তো বলতে পারবো না, আমি এটা নিয়ে অনেকদিন ধরেই কথা বলছিলাম এবং অনেকেই চেষ্টা করছিল, হয়তো মানে আমাদের এই অবধি পৌঁছাতে হয়তো একটু দেরি হলো, কিন্তু কিন্তু যেটাই বললাম যে যে কোনো সিদ্ধান্ত, ভালো সিদ্ধান্ত যদি যখনই নেওয়া হয় তার পরবর্তীটা নিশ্চয়ই ভালো হবে। কিন্তু আমিও নিশ্চয়ই আশাবাদী এই ব্যাপারে, কারণ আমাদেরও, আমি শুধু না, আমার মতো সবাই ওয়েট করছে এই ভালো সিদ্ধান্ত।
এটা একটা এটা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত, এটা historical decision from the government. এই ডিসিশনের পরে আমার মনে হয় বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি সবচেয়ে বড় বুস্ট পাবে, অনেক আর্টিস্ট চান্স পাবে, অনেক টেকনিশিয়ান চান্স পাবে, অনেক সিনেমা হল তৈরি হবে। যে ইন্ডাস্ট্রিটা লাস্ট কয়েক বছর ধরে বড় হতে পারছিল না, সেই ইন্ডাস্ট্রিটা নেক্সট বছরের মধ্যে এমন একটা জায়গা নেবে যেটা আমরা কোনোদিন দেখিনি। এই সিদ্ধান্তটা কোনোদিন কোনো গভর্নমেন্ট নিয়েছে কিনা আমার জানা নেই। ইন্ডিয়াতে প্রথমবার কোনো একটা গভর্নমেন্ট এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে, জাস্ট একটা প্রডিউসার বা এক্সিবিটার বা ডিস্ট্রিবিউটার বা আর্টিস্টকে সাপোর্ট করবে না, একটা পুরো ইন্ডাস্ট্রিটাকে বুঝতে হবে। আমি প্রডিউসার জায়গায় এইটুকু বলতে পারি, আমার হতে পারে এখন চারটে ছবি অন ফ্লোর আছে, আমি এখন এখান থেকে অফিসে যাব আর বারোটা ছবি প্ল্যান করবো, আর ওই বারোটা ছবি যেন সিনেমা হল পায়, সিনেমা হল পাবে, দশটা আর্টিস্ট কাজ পায়, দশটা সিঙ্গার ভালো গান গায়, এটা দিয়েই কিন্তু সিনেমা তৈরি হয়। আরও বেশি করে তৈরি হবে, আরও ভালো করে তৈরি হবে। Thank you.
আমি Federation of Cine Technician and Workers of Eastern ইন্ডিয়ার পক্ষ থেকে আজকের এই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সম্মানীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস এবং ইন্দ্রনীল সেনকে অনেক অনেক আমাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। দীর্ঘদিন ধরে আলোচনা হচ্ছিল, অনেকেই হয়তো ভাবতে পারেন যে এটা কেন দেরি হলো। দেরি হলো তার কারণ একটা ছাদের তলায় producer, exhibitor, distributor, technicians, artist সবাইকে নিয়ে সেটা সর্বসম্মত সিদ্ধান্ত। সিদ্ধান্তটাকে ঐতিহাসিক কেন বলছি যে three sixty five days prime time তিনটে থেকে নটা, প্রত্যেকটা প্রাইম টাইমে একটা করে শো। আগে যে গভর্নমেন্ট ছিল, গভর্নমেন্টের যে বিলটা পাস হয়েছিল সেটা ছিল একশো কুড়িটা শো। আপনারা যদি এখন দেখেন সেই শোটা কিন্তু তিনশো পঁয়ষট্টি শো হয়ে গেল। অর্থাৎ সেখানে যদি দুটো কোনো জায়গায় স্ক্রিন থাকে তাহলে তার ডাবল হয়ে গেল, তিনটে থাকলে তার ট্রিপল হয়ে গেল। অর্থাৎ এর যে পরিধিটা আগে আমরা ছোট্ট নন্দনের মধ্যে ছিলাম, আজকে কিন্তু নন্দনের বাইরে পুরো অঞ্চলটায় প্রসার হয়ে গেল যা আমাদের বাংলা সিনেমা সেই সুযোগটা পাবে। বাংলা সিনেমা যে যারা বলছিলেন, যারা সমালোচনা করছিলেন বাংলা সিনেমা হচ্ছে না, পঁয়ত্রিশ কেন হচ্ছে, চল্লিশ কেন হচ্ছে, বাংলা সিনেমা শেষ হয়ে গেছে। আমার পাশে এই মুহূর্তে এই মুহূর্তে বাংলা ইন্ডাস্ট্রির অন্যতম প্রডিউসার এসভিএফ এর কর্ণধার আছেন, আমি ভিতরে আমাদের সুরেন্দ্র ফিল্মসের কর্ণধার আছেন, আমার পাশে আরেকজন প্রডিউসার আছেন মিস্টার হাসান, যিনি প্রচুর বাংলা ছবি বানান। আমরা সবাই এই আজকে ঐতিহাসিক সিদ্ধান্ত এর জন্য বলছি যে আগে যে বাংলা সিনেমা দেখানোর যে পরিধিটা ছিল, আজকে সেই পরিধিটা কিন্তু অনেক বড় হয়ে গেল। অর্থাৎ বাংলা সিনেমায় শুধুমাত্র কলাকুশলীরাই চান্স পাবে না, প্রচুর এই এতগুলো বাংলা সিনেমাতে প্রচুর নতুন আর্টিস্ট উঠে আসবে, প্রচুর নতুন গায়ক আসবেন, আরো বড় বড় জায়গা থেকে টেকনিশিয়ান আসবেন। জায়গাটা অনেক বড় হলো। এর জন্য আমরা আমাদের টেকনিশিয়ানদের পক্ষ থেকে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের ওই ঐকান্তিক ভালোবাসা, কৃতজ্ঞতা, আমরা আপ্লুত যে আপনি এই যে সিদ্ধান্ত নিয়েছেন এবং সর্বসম্মতভাবে প্রত্যেককে সামনে রেখে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া নয়, আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত হয়েছে, তার জন্য অনেক অনেক
যেটা ওই জিজ্ঞেস করেছিলাম কেন তৈরি হলো, মানে যে তুমি বলে সবাইকে নিয়ে বসার জন্য।
আমি বক্তব্যের মধ্যে কেউ যদি বলেন যে দেরি হলো, কেন দেরি হলো? আজকে এতগুলো স্ট্রিম, আজকে এক্সিবিটারকে রাখা, ডিস্ট্রিবিউটারকে রাখা, প্রডিউসারকে রাখা, টেকনিশিয়ানকে রাখা, আর্টিস্টকে রাখা, এতগুলো লোককে সমন্বয় সাধন করে তাকে করা, প্লাস হচ্ছে যারা ধরুন হিন্দিতে আছেন, যারা হিন্দি এখানে প্রমোট করেন বা যারা ডিস্ট্রিবিউটার আছেন, তাদেরও সঙ্গে করে নিয়ে এসে তাদেরও সঙ্গে ডিস্ট্রিবিউশনে রাখা। তবে হিন্দি সিনেমা আমরা শুনেছি বা ভিতরে আলোচনা হচ্ছিল যে তারা ক্লজ দিয়ে দেন যে আমার এই শোটা পুরোটা চালাতে হবে, নাহলে চালাতে দেবো না, বা আমি নাহলে ডিস্ট্রিবিউশন দেবো না। এই যে সেখান থেকে তাকে বার করে এনে না তার ভিতরে একটা প্রাইম টাইমে বাংলাকে দিতে হবে, এটা দেরি নয়, এটা সিদ্ধান্ত নিতে গেলে একটা সরকার চাপিয়ে দিতে পারে, একটা রুল করে বলে দিতে পারে এটা করতে হবে, সেটা সর্বসম্মত হতো না। তাহলে এরা এই সিরিজ অফ মিটিং, কিছুদিন এখানে মিটিং এর সিদ্ধান্ত হলো, আজকে লিখিতভাবে দেওয়া হলো। এই যে সিরিজ অফ মিটিং এর পর সিদ্ধান্ত হয়, তাহলে কিন্তু সময় নষ্ট হয় না, সবার জন্য মান্যতা পায়, যে কারোর উপরে চাপিয়ে দেওয়া হলো না, কাউকে জোর করা হলো।
তাহলে এটা কি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সবকা সাথ সবকা বিকাশ বলবে?
তো কি বিকাশ কি সব আমি জানি না, কেউ মুখে বলেন। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ধন্যবাদ জানাবো, তিনি মুখে বলেন না, কাজে করে।
স্বরূপকে একটু পরিষ্কার করে যদি বলেন যে দুটো স্ক্রিন হলে বছরে তিনশো পঁয়ষট্টিটা হলে দুটো মানে সিনেমা চালাতেই হবে প্রতিদিন।
দেখুন, আপনি আপনার কাছে যে নোটিফিকেশনটা আছে এটা দেখুন, আমি
ওখানে ওটা পরিষ্কার লেখা আছে,
পরিষ্কার লেখা আছে ওখানে।
পড়েছি, এই লাইনটা একটু যদি বলেন, in every cinema hall and in all screen within bracket each screen of every multiplex situated in the state, মানে Government of West Bengal, three sixty-five prime time shows stroke screening of Bengali films shall mandatorily be held throughout the year with at least, এটা ভালো করে শুনুন, with at least one Bengali show per day for all three sixty-five days during the year.
না না, একটু বাংলা একটু বলুন তাহলে অনেকে বুঝতে পারবে।
এটা খুব পরিষ্কার ইংরেজিতে লেখা আছে। মানে আপনার তিনটে থেকে নটার মধ্যে একটা বেঙ্গলি শো থাকতেই হবে, সেটা দুটো স্ক্রিন হোক, তিনটে হোক, চারটে হোক।
থাকতেই হবে।
মানে এর জন্যই আমরা বলছি এটা ঐতিহাসিক সিদ্ধান্ত। আপনারা দেখতে পাচ্ছেন যে দুজনই আমাদের প্রডিউসার, আমাদের বিখ্যাত পরিচালক, সবাই আমরা খুশি। আর একজন আমাদের প্রডিউসার, সবাই খুশি। তার কারণ বেঙ্গলি ফিল্মকে চান্স দেওয়া, এই যে মারপিট হতো, জায়গা পাচ্ছেন না, সিনেমা বানানোর পর কোথায় চালাবো, কিভাবে চালাবো, নিজেদের মধ্যে এত বড় বড় হিন্দি সিনেমার সঙ্গে লড়াই। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী টাকাটাকে বড় করে দিলেন যে তোমরা বেঙ্গলি চালাও, নতুন নতুন সিনেমা তৈরি করো, বেশি করে বেঙ্গলি ফিল্ম তৈরি করো, এবং সেটাকে আমাদের মধ্যে
একদম
আগে যে নিয়মটা আগে সরকার যেটা করেছিলেন, সে তারপর থেকে আমরা যখন দেখছি যে আস্তে আস্তে কিন্তু সেই বিষয়টা সবাই ভুলে গিয়ে নানান রকম অজুহাত দিয়ে কিন্তু আবার সেই হিন্দিকেই প্রাধান্য দিতে শুরু করেছিল। সেখানে দাঁড়িয়ে আপনারা কি স্টেপ নেবেন যদি কোনো হল মালিক বা ডিস্ট্রিবিউটর?
এখানে স্টেপ নেওয়ার বিষয়
আর স্টেপ নেওয়ার কিছু
নেই,
না, এক মিনিট, এক মিনিট, এখানে স্টেপ নেওয়ার নো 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 নো, এটা নট সরকারি সিদ্ধান্ত।
নেই, সরকারি সিদ্ধান্ত।
সেই আজকের এই সিদ্ধান্তটা কে ছিলেন? ডিস্ট্রিবিউটর, এক্সিবিটার, প্রডিউসার, টেকনিশিয়ানস,
সবাই ছিল, সবাই ছিল,
হ্যাঁ,
সবাই ছিলেন, আর্টিস্ট সবাই ছিলেন। এরপরে কাউকে চাপিয়ে দেওয়ার ব্যাপার নেই, এটা সর্বসম্মত সিদ্ধান্ত। এই জন্য বললেন, অনেকে বলছেন দেরি হয়েছে কেন, এটা সর্বসম্মত যে কোনো সিদ্ধান্ত
এক্স্যাক্ট।
সবাইকে ইনভলভ করেই সবাইকে ইনভলভ করেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
নিতে গেলে ইনভলভ করে করতে গেলে সময় লাগে।
এখানে কারোর কিছু বলার নেই, যা সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা ওখানে লেখা আছে, কারেক্ট।
এই দীর্ঘ আলোচনা হয়েছে, তারপরে তো সিদ্ধান্ত হলো।
এখানে কাউকে আমরা চাপাতে চাই না, কারোর থেকে আমরা নিতে চাই না, কোনো কিছু না।
যদি সর্বসম্মত না হতো তাহলে এখানে দশটা লোক বলবে যে আমাকে জিজ্ঞেস করা হয়নি, আমাকে বলা হয়নি, আমার সঙ্গে আলোচনা করা হলো না। এই যে বলছেন কেউ যে আমাদের শিল্পী বললেন, আমার মনে হয় না ঠিক বলেছেন যে দীর্ঘ কেন হলো, কিন্তু এই আলোচনাটা সময় লাগে, একটা সময় লাগে।
হ্যাঁ, হতে পারে একটা সিদ্ধান্ত আছে, এই সিদ্ধান্তটা ভারতবর্ষে কোনো কোনো স্টেট কোনোদিন
প্রত্যেকটা জিনিসের একটা সময় লাগে।
কোনো স্টেটে আজ পর্যন্ত হয়নি।
নেয়নি
মানে আমাদের, আমি তো জানি না, আমি তো অল ইন্ডিয়া করি, আমার জানা
এরকম একটা সিদ্ধান্ত। যদি ভুলভাল নেওয়া হতো তাহলে তো ভুল হতো না, একটু টাইম নেওয়া হয়েছে, কিন্তু দারুণ সিদ্ধান্ত হয়েছে। আজকে থেকে আমাদের আবার করে নতুন করে ভাবতে হবে আমরা কত ছবি বানাতে পারবো, কত ভালো টেকনিশিয়ান আনতে পারবো, কতগুলো সিনেমা হল তৈরি হবে। আরে এই নতুন ভাবনা আজকে থেকে তৈরি করতে হবে। In fact as a producer আমি তো চাপে আছি, এতগুলো শো পেলাম কিন্তু আমার কাছে ছবি নেই, আমাকে তো কালকে ছবি ভাবতে হবে,
সব থেকে বড় কথা,
সব থেকে আরেক আরেকটা আরেকটা কথা হচ্ছে
অরিন্দমদাকে একটা গল্প ভাবতে হবে, কারেক্ট? দাদাকে আরো টেকনিশিয়ান জোগাড় করতে হবে, কিন্তু দশটা টেকনিশিয়ান কোথা থেকে আসবে?
সব থেকে বড় কথা সরকার তো আর ছবি এসে বানাবে না, কিন্তু সরকার
বাংলা
গাইডলাইন দিতে পারে আমাদের।
এই পরিসরটা তৈরি করে দিলেন। এবং এই যে এইরকম একটা সিদ্ধান্ত কোনো সরকারের পক্ষ থেকে হতে পারে, এটা ইনক্রেডিবল। এবং এটা আমাদের বাংলা চলচ্চিত্রকে আমরা সবাই মিলে মনে করছি, প্রযোজক, পরিচালক, ডিস্ট্রিবিউটর, প্রত্যেকে সবাই মিলে মনে করছি যে এটা বাংলা চলচ্চিত্রকে একটা বিশাল ধাপে এগিয়ে নিয়ে গেল। এবং সেই প্রেশারটা আমাদের কাঁধেও আরো বেশি করে এলো যে আরো ভালো করে ছবি করতে হবে,
সবার সবার
আমাদের
আরো বেশি।
আমাদের টেকনিশিয়ানকে বাড়াতে হবে।
রেসপন্সিবিলিটি আমাদের রেসপন্সিবিলিটি বেড়ে গেল,
সব থেকে বড় কথা কর্মসংস্থানটা কতটা বাড়লো
হ্যাঁ,
সবকিছু। একটা কথা, এখন সরকার যে সিদ্ধান্তটা নিয়েছে, এখানে সরকার যার যা করার চেয়ে বেশি করার কিছু নেই।
huge.
আমাদের রেসপন্সিবিলিটি বেড়ে গেছে কি আমরা আরো কত ভালো ছবি, বড় ছবি, নতুন ছবি বানাতে পারবো।
exactly
সেটাতে এক মাস লাগতে পারে, ছ মাস লাগতে পারে, এটা আজকের দিন নিশ্চিত। এরপরে responsibility lies on the industry stakeholders, not on the government.
exactly
Exactly.
It is our it is our responsibility how we can now bring more films to more films, better films, better technicians, better actors, better singers, right?
government has done its job and incredibly well.
So from today, I think government has given the biggest boost ever to the Bengali film industry. Our responsibilities are much bigger than the government now. We have to keep that responsibility and make better films. That's the that's the most important thing.
আর একটা আরেকটা কথা যার সঙ্গে অ্যাড করে দিই যে বাংলা হচ্ছে ওয়ার্ল্ডের সিক্স স্পোকেন ল্যাঙ্গুয়েজ। আজকে যে পশ্চিমবঙ্গ যে পথ দেখালো, আশা করি ভবিষ্যতে প্যান ইন্ডিয়াতেও ওই জিনিসটা হবে এবং ইন্টারন্যাশনাল হবে, যেটা আমরা বহুদিন ধরে আমরা চেষ্টা করছি।
একদম।
যেমন হিন্দি ছবি যেরকম সারা বিশ্বে যেভাবে ব্যবসা করে, আমরাও চাইবো যে বাংলা ছবি সেভাবেই ব্যবসা করুক। আমরাও একশো কোটি দুশো কোটি চিন্তা ভাবনা করতে শুরু করতে পারবো। তো এই জন্য আমরা প্রডিউসার তরফ থেকে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই এই পদক্ষেপের জন্য। এবং আমার মনে করি পশ্চিমবঙ্গে যেটা আজ থেকে শুরু হলো will have a greater impact in the future for the future of Bengali film.
যেটা সুচরিতা যে প্রশ্নটা করেছিল, একটু হাইপোথেটিক্যাল, ধরো যে কোনো সময় একই সঙ্গে চারখানা ভালো হিন্দি ছবি রিলিজ করলো, দুটো বাংলা ভালো ছবি রিলিজ করলো, কেউ যদি এই নিয়মকে ভায়োলেট করে সেক্ষেত্রে তার জন্য কি ব্যবস্থা?
Why why we are always Negative mind, be positive always.
আপনি হ্যাঁ হ্যাঁ কেন ভাবছেন এরকম violate করবে?
কেউ ভায়োলেট করবে না বলেছে তো, সবাই মেনে নেবে,
ওখানে যারা বসেছিল সবাই কিন্তু,
সবাই তো করেছে,
সবাই এগ্রি।
হ্যাঁ, তারা কেউ তো বলেনি কি আমি ভায়োলেট করবো, কারোর কথা তো এটা বেরোয়নি। এটা মনে হয় আপনারা স্পেকুলেট করছেন, হবে না, যদি হয় তখন দেখা যাবে। এই মুহূর্তে তো আমরা ভাবতে পারছি না এটা হবে।
হওয়া উচিত because সেখানে exhibitor, producer, distributor, technicians, artist সবাই, তারপরে হবে কি?
হ্যাঁ, এই মুহূর্তে আমরা সবাই এক জায়গায় আছি, হ্যাঁ, না না হওয়ারই চান্স বেশি।
রানা রানাদা ধূমকেতু দিয়ে এই যে দরজাটা খুলে গেল, তোমার নিজে কেমন লাগছে এই মুহূর্তে?
ধূমকেতু না, এই এই আন্দোলন অনেকদিন ধরেই, কিন্তু সমস্যাটা হচ্ছে যে এতদিন পর্যন্ত যেটা সমস্যাটা অ্যাকচুয়ালি কি বোঝা যায়নি, এইবারই একটা বোঝা গেছে যে এই যে নো সোর্স ইয়ারিং, এটা সবার সামনে এসছে।
এক্স্যাক্টলি।
এবং কি হয়েছে, আমরা যে সিনেমাগুলো বানাই সেই সিনেমাগুলো অনেক সময় কলকাতার মধ্যে রিলিজ হয়, কলকাতার বাইরে রিলিজ হয় না। তার জন্য আমরা বুঝতে পারতাম না যে কলকাতার বাইরে হলগুলো, সিঙ্গেল স্ক্রিনগুলোর কি অবস্থা। এই ধূমকেতুর সময় সেটা বোঝা গেছে। তার জন্য আমাদের সবাই এক হয়ে যে আমরা যা আবেদন করেছিলাম, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে উদ্যোগ নিয়েছেন এবং আমাদের মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস, তার ইয়েতে যে পরপর দুটো মিটিং হলো, এই মিটিং হওয়ার পর এবং একটা কথা হচ্ছে ধূমকেতুর জন্য কিন্তু নয়, কারণ ধূমকেতু অলরেডি রিলিজ হয়ে গেছে, এরপর নিয়মটা কিন্তু ফার্দার কোনো সিনেমার জন্য অ্যাপ্লিকেবল হবে। ধূমকেতু যেটা হওয়ার হয়ে গেছে, কিন্তু ধূমকেতুর জন্যই বলছি যে আমাদের গত দিনের যে মিটিংটা হয়েছিল সেই মিটিং অনুযায়ী এখনো পর্যন্ত কোনো সমস্যা নেই। আমরা দু এক জায়গায় আমাদের সিনেমার তো একটা বিজনেস স্ট্র্যাটেজি থাকে, ধরুন আমরা এই আইনক্স ফোরাম মল, তারপরে হচ্ছে কোয়েস্ট মল, এখানে বাংলা সিনেমা খুব বেশি চলে না, সেই জন্য আমরা ওখানে শো একটু কম রেখেছি। তো আপনি দেখুন সাউথ সিটি বা অন্যান্য জায়গায় আপনি দেখবেন স্টার থিয়েটারের অল শো ধূমকেতু চলছে, ঠিক আছে, এরকম এরকম অনেক সিনেমা হল আছে, অল শো ফুলও আছে, ঠিক আছে।
অলসো ফুলও আছে, নট চলছে না, ফুলও আছে।
তাই এই যে আমরা আলোচনার মাধ্যমে এই যেটা হলো, ধূমকেতুর জন্য হলো, কিন্তু ধূমকেতু এটাকে এই আইনের আওতায় পড়লো না।
এটার মানে আমার মনে হয়, মানে আমাদের সবাই মনে হচ্ছে that Bangla film ইন্ডাস্ট্রিটা অনেক বেশি গ্রো করবে, because cinema viewing is like a habit, ঠিক আছে? সো মানে সিনেমায় যদি শো পায়, রাইট, এই সাপোর্টটা যে গভর্নমেন্ট, যে আমাদের চিফ মিনিস্টার আমাদের করছেন, and you know like hats off to her, R thank you.
হ্যাঁ, অবশ্যই এই যে ডিসিশনটা আজকে হয়েছে বাংলা সিনেমার জন্য খুব ভালো একটা ডিসিশন এবং এই ডিসিশনটার জন্য বাংলা সিনেমার খুব আগে আমরা ভালো একটা দিক দেখতে পাচ্ছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেই আমাদের আদেশটা দিয়েছেন এবং সেটা আমরা মেনে আমরা আগামী দিনগুলো বাংলা সিনেমাকে আরও যাতে এগিয়ে নিয়ে যেতে পারি সেটার জন্য এরকম একটা ডিসিশন নেওয়া হয়েছে। এবং আমরা যারা মিটিংয়ে ছিলাম সবাই সহমত জানিয়েছেন এই মিটিংটায় এবং বাংলা সিনেমাকে যাতে আরও বেটার পজিশন দেওয়া যেতে পারে সিনেমা হলগুলোতে, তার জন্য এই ডিসিশনটা নেওয়া হয়েছে এবং ভালো ডিসিশন নেওয়া হয়েছে। অবশ্যই আমরা আগামী দিনে সেই রেজাল্টটা দেখতেই পাচ্ছি, তো আশা করি ভালোই হবে।
বাংলা বাংলা ছবির প্রচার এবং প্রসার, এটা কি এই সিদ্ধান্ত একটা মাইলস্টোন সিদ্ধান্ত হয়ে থাকবে বলে মনে করছেন?
একদম,
আমরা খুবই খুবই আশাবাদী বিষয়, কারণ এই প্রথমবার একজন সচেষ্ট একটা পদক্ষেপ নেওয়া হলো। আমাদের আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের দিদি, আমাদের মাননীয় মন্ত্রীমশাই দুজন এসেছেন এখানে, অরূপবাবু এবং ইন্দ্রনীল বাবু এবং আমাদের স্বরূপবাবু, সবাই মিলে বসে আজকে যে আমরা একটা সিদ্ধান্ত নিতে পারছি, একটু অপেক্ষা করে দেখি না এই সিদ্ধান্তটা ফলপ্রসূ হয়। বাংলা ছবি বানা বাঁচাবার জন্যই তো পুরো পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে, বাংলা ছবি যাতে জিনিসটা কন্টিনিউ থাকে। আমাদের রিজনাল ছবি সব ইন্ডিয়াতে সব জায়গাতে রিজনাল ছবিগুলোকে প্রাধান্য দেওয়া হয় এবং তার ক্ষেত্রে তারা কি করে ব্যবসাটা বাড়ে, আমাদের আর বাইরের দিকে তাকাতে হয় না। সেই পদক্ষেপটা যখন আমাদের পশ্চিমবঙ্গে এসছে, সবাই মিলে একটা করা হচ্ছে, এটা আমার সাধুবাদ জানানো দরকার।
একটা বিষয় বলা স্ক্রিন ডিস্ট্রিবিউটর এবং এক্সিবিটর, এই যে বলা হচ্ছে যে একটা সিঙ্গেল স্ক্রিনে একটা, ওটা কি ন্যূনতম, মানে বাড়াতেও পারে?
হ্যাঁ হ্যাঁ, যদি বেশি ছবি বাংলা সিনেমা চালাতে চায় সেই হল ওনার চালাতে পারে, মানে এটা কোনো মানে বাধ্যতামূলক নয় যে কম চালাতে হবে, একটা মিনিমাম চালাতে হবে, এর বেশি চারটে শোতে চারটেও বাংলা চালাতে হবে।
নটার মধ্যে
হ্যাঁ হ্যাঁ, তিনটে তিনটে থেকে নটার মধ্যে চালাতে।
Prime time, prime time,
প্রফিট নিয়ে কি বলবেন?
প্রফিট ডেফিনেটলি যদি সবগুলো সিনেমা হলে বাংলা সিনেমা চলে তো আমরা যে ব্যবসাটা এখন করছি তার থেকে অনেকটাই বেশি হবে, এবং সেটা আমরা দেখতেই পাচ্ছি ধূমকেতুতে যে সবগুলো সিনেমা হলে বাংলা সিনেমা চলছে, তো ডেফিনেটলি সব জায়গায় হাউসফুল আছে। তো সেটা একটা খুব ভালো দিক, কারণ ব্যবসার আমরা প্রথম দিনে যে ফিগারটা হবে সেটাই আমরা জানতে পারবো যে অনেক বেশি।
এই যে আমরা চিরকাল শুনতে সাউথে একশো কোটি করছে, বম্বে একশো কোটি করছে, আমরা বলতে পারছিলাম না আজ অব্দি। আমার মনে হয় এটা next you know very soon আমরা বলবো কি আমাদের ছবি একশো কোটি করেছে। That is the most important thing. Secondly, আমাদের এখানে তো টেকনিশিয়ানস আছে, অ্যাক্টার্স আছে, আমাদের নিজের ইন্ডাস্ট্রি আছে, we should support that and C M has helped us to support this. Thank you so much.
হ্যাঁ, আমরা সিএম এর কাছে খুবই কৃতজ্ঞ।
একটা একটা প্রশ্ন হচ্ছে যে যদি কোনো কারণে, সবসময় তো ধূমকেতুর মতো মুভি আসবে বা বাংলায় তো সবসময় নাও হতে পারে, কোনো কারণে ছবি ফ্লপ করছে, তখন কি হবে?
দেখো, আমরা সেই প্রথমে আগে জায়গাটা দেবো, তারপর হিট ফ্লপ সেটা তো পাবলিক বিচার করবে, আমাদের হাতে তো কিছু থাকবে না।
না, তখন তোমাদের স্টেপ কি
একটা একটা জিনিস,
না,
হবে?
একটা না একটা জিনিস বলছি,
আমরা ডেফিনেটলি প্রথমে স্টার্ট আমরা ভালো শো দেবো, তারপর না চললে তারপর আমরা তখন পরে সিদ্ধান্ত নেব।
প্রথমত স্কোপটা তো করতে হবে, জায়গাটা পেতে হবে,
কিন্তু আমরা সেই স্টার্টটা ভালো
একটা না একটা জিনিস আমাকে বলুন আপনারা সবাই, হিন্দি কটা সিনেমা চলে বছর এটা বলুন, পাঁচটার বেশি তো চলে না, রাইট?
জায়গাটা বলুন, আপনার এত ছবি নেওয়া হয়।
কোথায় আমাকে বলুন পাঁচটা বেশি কি, পাঁচটা নাম আপনি গুনতে পারবেন না। তো আমাদের আমাদের টার্ন আসে সে সময় কেন জিজ্ঞেস করা হয় ভাই? Question us, right?
না, Hindi হিন্দিতে যারা আমাদের হিন্দিতে যারা আমরা বিগ স্টার বলি, তিনটে খান, তারও কত ছবি আপনারা বললে ফ্লপের পর ফ্লপ করছে, তো তখন এই প্রশ্নটা আসে না।
Give us space and then না, হিন্দি ইন্ডাস্ট্রি স্ট্রাগল করছে।
আপনি এখানে যেমন পুতুল নাচ রুচি কথা, কে ভেবেছিল এরকম ভালো এত হাউসফুল এরকম?
তো সবকিছু কে ভালো কোনটা মন্দ সেটা পাবলিক বিচার করে। আমরা আগে থেকে ধরছি কেন যে এইটাই ভালো হবে ওটা ভালো হবে না,
সুযোগটা দেওয়াটা খুব দরকার বাংলা সিনেমা,
সুযোগটা দিন আগে, পারফরমেন্সের সুযোগটা দিন।
এতদিন তো সুযোগই পাওয়া যাচ্ছে না। অনেকেই বলছিলেন যে বাংলা সিনেমা তৈরি করছি কিন্তু কোথায় চালাবো, জায়গা পাচ্ছি না। তবু এখন মাননীয় মুখ্যমন্ত্রী জায়গাটাকে বড় করে দিল। আপনি দেখুন না ইন্ডাস্ট্রি কোথায়, let's wait for the six months, ছ মাস দেখুন।
আচ্ছা, যদি এটা উল্টোটা হয়, মানে কোনো একটা যেহেতু এক সিঙ্গেল স্ক্রিনে একটা বাংলা ছবি চলছে, বাকিগুলো হিন্দি, তো সেক্ষেত্রে বাংলা ছবিটা ভালো যদি চলে সেক্ষেত্রে বাংলা ছবিটা বাড়ানো যেতে পারে।
ডেফিনেটলি বাড়ানো যায়, সেই জন্যই সেই জন্যই এই উদ্যোগটা নেওয়া হয়েছে, সেই জন্যই এই উদ্যোগটা নেওয়া হয়েছে।
হান্ড্রেড পার্সেন্ট।